তো দর্শক, এটা হলো আমাদের গ্রামাঞ্চলের দৃশ্য। এটা আমার বাসির ভাইয়ের উকের আড়ং। চলে আসুন আমাদের চাওবন গ্রামে। আপনারা আসলে যদি গুড় নিতে চান তাহলে আমাদের চাওবন চলে আসুন। এটা হলো আমাদের চাওবন গোসিঙ্গা, শ্রীপুর, গাজীপুর। ঠিকানাটা বলে দিলাম। একেবারে খাঁটি, এই যে দেখেন আখের আখ, খাঁটি আখ, কোনো ভেজাল নাই।
রস কম,
হ্যাঁ, একেবারে খাঁটি। এই যে আমার জালাল চাচায়
রস কম দেখো না, এতগুলো উঠেছি, একবার রস কম আইনি দেখে না।
রস কম আসলে তো রস তো একেবারেই কম উকের। হ্যাঁ, শুকিয়ে গেছে গা।
হ্যাঁ, একবারে ঠিক আছে।
কিভাবে উক মারাই করা হয়।
হ্যাঁ।
আসলে গ্রামাঞ্চলের দৃশ্যগুলো কিন্তু অনেকটাই দেখার মতো, অনেকে উপভোগ করতে পারে না, কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই বেশি শেয়ার করে দিবেন। ছেলে ছোট ছোট বাচ্চারা চলে আসছে উক নিতে। তাই না, বার করো, আগলা করো না। এই দেখেন অবস্থা, এই দেখেন কি দৃশ্য। ওনারা গুড় নিতে চলে আসছে। ওনার হলো মালিক, উকের মালিক হলো আমার বাসির ভাই।